কাকা একটু একটু থাকবেন।
হলো আছে, নেপাল আছে, তিন রকমের ভেড়া আছে আমার, বুঝলেন। আমি চারটি কিনে তারপর আবার চারটি কিনলাম, আটটা হইলে এরকম বেচা কেনা করতে করতে আবার পালে আল্লাহ মেলাই দিলি, দিয়ে দিতে আমি 60টি বেশি ফেলাইছি, বেশি ফেলাই অনেক 31টা আছে পালে। আল্লাহ দিলে খুব ভালো, এই ব্যবসা খুব ভালো ব্যবসা। ছাগলের তিনে এলে ভেড়ার লাভ ভালো, আমি মেলা পুষি দেখেছি জীবনে।
এদেশে দাম
একা গেছিলি আমার আমি তো 25,000, 20,000, 15,000, 8,000, 10,000 এরকম সবই আছে। নিম্ন 8 জন, 8 তাতে 6 চারিক আছে, 6 চারিক ভেড়া আছে।
8 জন আছে। কতটি আছে তাও? সৌসারিক।
খাওয়ার বিষয়
আর বিষয় আর 20টা খাওয়ার খায় হয়তো আদল খাদলে লাগলে পারে, তখন এই অ্যাঙ্কার নিয়ে আসি খাওয়াই, তাছাড়া কিছু খাইনি।
আর এখন কি খাচ্ছে?
এখন এই মাঠে লাগি রাখি খাওয়াই ভেড়া।
তাতে তো এখন খরচ কম।
দেশ নেই কো, খালি আমার খরচ।
কি কি খাচ্ছে এখন ওরা?
এখনো খালি এই যে ঘাস পাতার ধরো যে সব রকমের জিনিস খাচ্ছে, পিজির মাঠে খাচ্ছে, গাজর খাচ্ছে, গাজরের পাতা খাচ্ছে। বছর বাচ্চা আমারটা 9 মাসে দুটি ভেড়া হচ্ছে আপনার, 9 মাসে দুই বিন্দে,
কয়টা করে বাচ্চা হয়?
দুটি
মানে দুইটার অধিক হয় না, মানে দুইটাই লাস্ট,
না দুটি হবি। আর হ্যাঁ, আর একটা ভেড়া 4টি করে বাচ্চা হইতি, সে ভেড়াটা আমি বুড়ি হয়ে গেছিলাম বেশি দিচ্ছি।
মানে অধিকও হয় না,
হ্যাঁ, ওদের পরে আল্লাহ 4টি বাচ্চা, ওই 4টি দুটি হয় ভালো।
সর্বোচ্চ কয়টা করে হয়?
দুইটা হয়।
হ্যাঁ দুটি হয় ভালো।
দুইটা হলে রুশ
হ্যাঁ, 1000 টাকা কেজি।
1000 টাকা।
হ্যাঁ, এটা ব্যাপক চাহিদা, মানে চূড়ান্ত আকার বিক্রি হয়, বুঝলেন, খুব ভালোভাবে বিক্রি হয়।
আর কি?
বছরে 9 মাসে দুটি ভেড়া আবার বিয়ে হচ্ছে 2 বিন্দে। আমি খুব যত্ন নিই, ঝাঁপাই নদীতে ঝাঁপা থাকি আমি, ওই একবারই গোসল করাই 2 দিন 3 দিন পর পর।
2-3 দিন।
হ্যাঁ একবারই। দাম আমি কী কব, 5,000 হয়, 7,000 হয়, সেরকম বাচ্চা আছে।
আর বড়গুলো?
বড় গুণের দামে 10,000, 12,000, 15,000 আছে আমার সেগুলো।
কেউ নিতে আসে না?
হ্যাঁ আসে, আমি দিছি দুটি ভেড়া 21,000 বেচলাম মাছ চাই। একবেলায় কম মানে এক সীমিত হয়। তাই মাসাল করা ঘর, লাইট জ্বলা নিয়ে আসে, ওদের মোটর দিয়ে আমি ওই ঘর ধোয়াই। আগে না মশা লাগে না কি না, আমি স্যাভলন ব্যবহার করি ওই ফ্লোরে, নিচেকার ফ্লোরে প্লাস্টার করা, প্লাস্টার করা।
আচ্ছা আচ্ছা, এমনি প্লাস্টার করা থাকে, এমনি
তেনার কোনো বাসনাই থুইনি আমি, নিজে মোটর ধরি, আমি মোটর ধরি ধুই একদম ওই 4 ইঞ্চি পাইপ দিই, বাড়া চলে যাচ্ছে মল, বুঝলেন। এই ডেলি প্রত্যেক দিন
ডেলি ওয়াশ করে
টাকা লাভ হয়েছে।
আল্লাহ দিলে লাখ আড়াই টাকা আবার ক্যাশ আমি বেচেছি।
কয় বছর এটা?
এই 2 বছর গত হচ্ছে।
দুই।
মাসে ধরেন যে ওই 50,000 তো হয়, এক 15টা বুড়ি নিতে হলে 50,000 টাকা ক্যাশ আসে মাসে, 50,000 আসে। কী কামে আসে? বুড়ি নিয়ে আসে 15টা। কিন্তু আমার বাড়ির সম্মুখে একদম বিদেশ গেছে ভেড়া বেশি, আমার 3 লাখ লাখ নিয়ে গেছে।
এই হ্যাঁ,
ও আজ মানে জেলখানায় পড়েছে, চলে আসবেন 2 একের ভিত্তি। ওর চাই আমি বহুত টাকা কামাই করলাম এই বাংলায় থেকে।
বাহ।
আর ওর সালমি বলা লাগে না, ও আমি মেলা খরচ বহন করেছি।
আর
আমি এটা করতেছি আল্লাহ দিলে এটাতে আমার খুব সুখ শান্তিতে বসবাস করতে আমি। আমি ভেড়া বেশি গরুর গোস্ত কিনে খাই সপ্তাহে দুই দিন, সেদিন 3 কেজি গোস্ত কিনলাম আমি গরুর ভেড়া বেশি। আমার পকেটে আমি হাজার হাজার টাকা না তাহলে আমার ভেড়া লড়ে উঠবে না।